করি নাই, আমাদের কনফিডেন্স আছে যে আপনি এটার ভিতরে সবকিছু করতে পারবেন। অনেক হাই পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট যে পাউডারটা আপনার দরকার একদম এটার ভিতরে কিন্তু সেই পাউডারটাই কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন।
ফাঁকি হয়ে গেছে।
একেবারে দেখেন হলুদ, দেখেন আজকে আমরা আপনাদের জন্য কিন্তু পরীক্ষামূলক আপনাদের জন্য শক্ত হলুদ রাখছি, একদম ইটের মতো শক্ত এই হলুদগুলো, এগুলো রাখছি, এগুলো দিয়ে আমরা আপনাদেরকে করে দেখাবো। তো তার প্রথমে যদি আপনাদেরকে আমি বলি, এই ব্র্যান্ডটা হচ্ছে আমাদের মিয়াকো কোম্পানি ইম্পোর্ট করে, কমেট ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম, এই যে এটা লেখা আছে দেখেন, এটা হচ্ছে পাঁচশো গ্রাম। এরপরে আপনার মিডিয়াম যেটা আছে এটা হচ্ছে আপনার চারশো গ্রাম। এরপরে আপনার যেটা আছে এটা হচ্ছে কিন্তু আপনার তিনশো গ্রাম। অ্যাটলিস্ট যার যেই সাইজ দরকার আছে, যদি এক কেজির প্রয়োজন হয় এক কেজির আছে, যদি আপনার তিন কেজির প্রয়োজন হয় তাহলে আমার তিন কেজিরও আছে। জাস্ট আমরা আপনাদেরকে এই জিনিসগুলো ছোটোর ভিতরে কেন দেখাচ্ছি, এই হচ্ছে আপনার কুরবানি ঈদ আসতেছে, তো এই কুরবানি ঈদে কিন্তু মানুষের মাংসের কিমা খাওয়ার চাহিদাটা অনেক বেশি বেড়ে যায়। তো এই জিনিসটা যদি আপনি একটু দেখেন, এটার ভিতরে কিন্তু আপনি মাংসের কিমা বলেন, আদা রসুন পেঁয়াজ মরিচ শুকনা জাতীয় যত মশলা আছে আপনার জিরা ধনিয়া পাঁচফোড়ন লং এলাচি চাউলের গুঁড়া থেকে শুরু করে এভরিথিং সব এটার ভিতরে করতে পারবেন। এখন এই হলুদটা দেখেন, হলুদ কিন্তু হচ্ছে আপনার সবচাইতে বড় মানে শক্ত জিনিস। হলুদটা যদি ধরেন এটার ভিতরে যদি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আপনি একটা জিনিস ধারণা করে নেন, এটার ভিতরে সব করাই পসিবল। কথা কি বুঝতে পারছেন? ধরেন এই যে হলুদ ইটের মতো শক্ত, এটা দিবেন আপনি এখানে হলুদগুলো, আমি যে এখানে হলুদগুলো দিয়ে দিচ্ছি একদম পারফেক্ট। যদি আপনি দেখেন, আমি কিন্তু অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে আমরা হলুদগুলো একটু ভেঙে দিই, মাঝখান দিয়ে দুইটা টুকরা করে দিই। এখন কিন্তু কোনো টুকরা মুকরা কিছুই করি নাই। কেন করি নাই? আমাদের কনফিডেন্স আছে যে আপনি এটার ভিতরে সবকিছু করতে পারবেন, অনেক হাই পাওয়ারফুল জিনিস কিন্তু এটা, সবকিছু পারফেক্ট করতে পারবেন। হলুদগুলো দেখছেন আপনি কত বড়। এরপরে দেখেন এই যে একটা হলুদ কত বড় বড় হলুদ আমি আপনাদেরকে দেখেন দিচ্ছি, একটুও কিন্তু ভাঙা ভাঙি করি নাই, একদম আস্তা হলুদ কিন্তু আমি এটার ভিতরে দিতেছি, যাতে করে আপনি বুঝতে পারেন যে এটার ভিতরে সবই করা পসিবল ইনশাল্লাহ। তো এই জিনিসটা আপনি এখান দিয়ে দিলেন, হলুদ এটার ভিতরে দিলাম। এখন হচ্ছে পুরোটা হলুদ এখানে দেখা যায়, দেখেন পুরো হলুদগুলো পুরো হলুদগুলো কিন্তু আপনি এটার ভিতরে দিবেন। দেওয়ার পরে এই যে লক যে বিষয়টা থাকে, এই ঢাকনাটা কিন্তু অবশ্যই আপনার এভাবে লক করে নিতে হবে। এই যে লাগাইলেন, লাগানোর পরে এটাকে আপনি কষ্ট করে একটু লক করে দিবেন, এই যেভাবে লক করে দিবেন, এই এটা এভাবে কিন্তু আপনি লক করে দেওয়ার পরে লাগাবেন যখন, এটা এভাবে এই যেখান দিয়ে আপনি লক করে যখন দিবেন, নিচ দিয়ে ঘুরে এটা লক করে দিলে এটা কিন্তু আর খুলবে না। এখন দেখেন এটা কিন্তু খুলতেছে না, এই লক করে দিচ্ছেন এটা আর খুলবে না। সুন্দর করে এটা একটু লক করে দিবেন এই যেখান থেকে, কারণ এই জিনিসটা হচ্ছে পাওয়ারফুল জিনিস।
খেয়াল করছেন এখন কিন্তু এটা লক হয়ে গেছে, পুরোটা কিন্তু এটা লক হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু আর এটা উঠতেছে না, এটার সাথে কিন্তু এটা পারফেক্ট লেগে আছে। এখন এটার ওয়াট সম্পর্কে আপনাকে বলার আগে এটা চালায় আপনাদেরকে একটু দেখাই আমি। ধরেন এই যে সুইচটা আছে, একটু খেয়াল করেন কাইন্ডলি, এই যে সুইচটা আছে, এই সুইচটা দিয়ে আপনি এখানে যখন চালু করে দিবেন, ছেড়ে দেন এভাবে, কোনো ঝামেলা নেই। আপনি যদি আপ এন্ড ডাউন করতে চান চালান, কোনো সমস্যা নেই। আর হলুদ হচ্ছে আপনার মশলার ভিতরে সবচেয়ে শক্ত জিনিস, এটা আপনি চালান, কোনো ঝামেলা নেই। এখন হচ্ছে আমাদের হলুদ করা শেষ। এখন আমি আপনাকে এই জিনিসটা খুলে দেখাচ্ছি। খুলে দেখাইলে আপনাদের ধারণাটা অবশ্যই চেঞ্জ হবে যে না, আসলে একটা জিনিস এগুলো কাজের জিনিস, রাফ এন্ড টাফ ব্যবহার করার জন্য এগুলো। আই হ্যাঁ রে, এগুলো হচ্ছে আপনার একদম গুঁড়া গুঁড়া, এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট যে পাউডারটা আপনার দরকার, একদম এটার ভিতরে কিন্তু সেই পাউডারটাই কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন।
ফাঁকি হয়ে গেছে।
একেবারে দেখেন হলুদ, আপনার বিশ্বাস হয় এখন এটার ভিতরে যে আমি আস্তা হলুদ দিছি এটা কেউ মানবে? এখন যদি আপনি বাইরের থেকে যে হলুদগুলো কিনে খান, ওই হলুদ ভেজাল হলুদ, রং দেওয়া না কি দেওয়া সে তো আর আপনি জানেন না। তো ওই হলুদ তো আপনার কিনে খাওয়ার দরকার নেই। আপনি একটা ভালো একটা গ্রাইন্ডার এখান থেকে কিনে নেবেন, যাতে করে আপনার সব হালাল খাবার এবং পিওর খাবারটা যাতে আপনি খেতে পারেন। দেখেন হলুদের অবস্থা, এই পাঁচশো গ্রাম যেটা আছে এটা দিয়ে আপনি যা মনে চাই করেন, যত শক্ত জিনিস আছে, অনেকে এটা ভেঙে দেখে, ভাই এটা তো আর খাওয়ার জিনিস না, তাই না? ওইটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জিনিস, এটা হচ্ছে পচা মাটির জিনিস, ওইটা আপনি যে ব্লেন্ডারে দিবেন ওইটা ভাঙবে, ওইটা কোনো বিষয় না। এখন আমি আপনাকে যে আস্তা হলুদ গুলো দিয়ে যে আপনারা করে দেখাইছি, হলুদ আপনি খাবেন, আমি খাবো, তো এটা হচ্ছে কাজের জিনিস। হলুদটা যখন আপনি দেখেন একদম পুরো ক্যালকম পাউডারের মতো যদি হয়ে যায়, এরকম আস্তা হলুদ দিলে, তাহলে আপনার বুঝে নিতে হবে যে এই পৃথিবীতে যত ধরনের মশলা আছে শক্ত, সব আপনি এটার ভিতরে করতে পারবেন। মাংসের কিমাটা যখন করবেন হাড্ডি ছাড়া দিয়ে দিবেন, একদম পারফেক্টলি এটার ভিতরে করতে পারবেন। আর এগুলো আপনার কোম্পানি থেকে এক বছরের মোটরের ওয়ারেন্টি দেওয়া আছে। এই এক বছরের ভিতরে মোটরের যে কোনো ঝামেলা হবে কোম্পানি থেকে আপনি কিন্তু মোটরটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোম্পানি আপনার মোটর সার্ভিস করে দেয়।
এখন আসেন হচ্ছে প্রাইজের বিষয়, বেশি কথা না বলে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। যেমন এই পাঁচশো গ্রামের যেটা আছে এটার কোম্পানির রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। সারা bangladesh গ্যারান্টি প্রাইস, আপনি দেখে নেবেন, কোনো ঝামেলা নেই। এরপরে এই চারশো গ্রাম যেটা আছে এটার কোম্পানির রেট হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখা যাবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো। যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট গুলো থাকবে। এরপর আসেন হচ্ছে আপনার তিনশো গ্রামের যেটা আছে, তিনশো গ্রামের এটার কোম্পানির রেট হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা। ইন্টার bangladesh যে কোনো জায়গার থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথেই এরকম একটা এক্সেসরি ব্লেড দেওয়া থাকবে, ঠিক আছে, একটা কার্বন দেওয়া থাকবে, যাতে করে আপনার কখনো যদি ব্লেড টেলেড কখনো কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় তখন আপনি নিজেরটা নিজেই কিন্তু এখান থেকে লাগাই নিতে পারবেন। bangladesh এর যে কোনো প্রান্তে থেকে আপনি এই প্রোডাক্ট নিতে পারেন। প্রবাসের থেকে যারা দেখতেছেন তারাও এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অবশ্যই আমাদের দোকানের ঠিকানা অনুযায়ী কিন্তু আপনি চলে আসবেন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম্বার, ইয়াদ এন্টারপ্রাইজ। তিনটা নাম্বার এখানে অ্যাভেলেবেল দেওয়া আছে। আপনি সারা bangladesh এ এই প্রোডাক্টগুলো bangladesh এর যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। Biswas Builders এর নিচতলায় হচ্ছে আমাদের দোকান, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে যে জিনিসগুলো করে দেখাইছি আল্লাহর রহমতে আপনারা এই জিনিসটা নিয়ে ব্যবহার করেন, আরাম পাবেন। একশো পার্সেন্ট শিওর গ্যারান্টি দিয়ে দিলাম, সব কাজ আপনি ইনশাআল্লাহ এটার ভিতরে করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।